হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখন চোদ্দোশো আটাশি ডায়মন্ড আছে। ফার্স্ট স্পিন নাইন ডায়মন্ড মারে দিলাম, দেখি কিছু বার হয় নাকি। বারো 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 না, ম্যাজিক ফ্র্যাগমেন্ট বেরোলো, সরি my bad luck, কিছু বের হলো না। আবার একটা স্পিন মারি, বারো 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 হলো না, my bad luck, ফার্মাস বের হলো। এখানে একটা উনচল্লিশ ডায়মন্ড স্পিন ভাই, উনচল্লিশ ডায়মন্ড স্পিন কিছু বারো, আহারে হলো না। এখন স্পিন নিরানব্বই ডায়মন্ড স্পিন, বারো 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 হলো না। আবার হ্যাঁ, এরপরে হলো দুইশো উনপঞ্চাশ ডায়মন্ড স্পিন দেবো একটা, দুশো উনপঞ্চাশ ডায়মন্ড স্পিন, তারপর নিরানব্বই ডায়মন্ড দেবো, একশো নিরানব্বই ডায়মন্ড স্পিন, বারো বারো, ওই তো বার হয়ে গেছে ফাইনালি। ফাইনালি আমরা বের করে নিয়েছি বান্ডিল। নেক্সট নেক্সট আমরা কমপ্লিট করে দিই। এখন আমার কাছে নয়শো পাঁচ ডায়মন্ড আছে, নয়শো পাঁচ ডায়মন্ড দেখি আমরা কারো কিছু করতে পারিনি, গাড়ি বাল ছিঁড়তে পারি নাকি আমরা। চলে না, আমরা নেক্সট স্পিন করবো হলো এই শর্ট শর্ট গানটা পেলে তো ভালোই হতো। আগে দেখি এখানে কিছু করা যায় নাকি। না, পঞ্চাশ মানে মেবি দুই হাজার ডায়মন্ডের খেলে পরে বের হতে পারে এটা। না, আমি এত ডায়মন্ড নেই, আমি গরিব শরীফ মানুষ ভাই। দুই নয়শো পাঁচ ডায়মন্ড আছে, নয়শো পাঁচ ডায়মন্ড আমি এখন একটা শর্ট এফ সরি ইবোগান স্পিন মারবো। ফার্স্ট স্পিন দিব দুইশো দুইশো স্পিন, বারো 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 বারো, গাড়ি না জিন্দাবাদ, হয় নাই হয় নাই, গাড়ি না জিন্দাবাদ, বারো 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 বারো, গাড়ি না গাড়ি না গাড়ি না গাড়ি না গাড়ি না গাড়ি না গাড়ি না, হয় নাই। আরেকটা দিব, গাড়ি না জয়, গাড়ি না জয় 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 জয়, গাড়ি না জয়, বাইরে যা বাইরে যা বাইরে যা বাইরে, ওরে না হলো না। এখন ক্যারেক্টার চেঞ্জ করি, ছলনাময়ী ক্যারেক্টার নিতে হবে, আমি বুঝতে পারছি ছলনাময়ী ক্যারেক্টার, এসে পড়ো। হুম, এখন একটা মন্ত্র পড়ি, সুমন্ত সু গাড়ি না খাই গো না, আগে বিশ ডায়মন্ড দিই। ছুফ, হলো না হলো না হলো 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 না। এখন একটা ম্যাজিক করি, সুমন্ত সু গাড়ি নাই খাই গু, দিয়ে দে ইবো কাকু। ওরে প্যারাপা পড়ছে, এ জাদু কাজে লেগে গেছে, জাদু কাজে লেগে গেছে। ফাইনালি মিলে গিয়া মুঝে, ফাইনালি পেয়ে গেছি আমি প্যারাপাল। এখন আমার আছে পঁচাশি ডায়মন্ড, যেটা দিয়ে আমি কোনো কিচ্ছু করতে পারবো না। সো করার মতন আর কিচ্ছু নাই কেউ। So tata.